দুপুরের দাম লাখ টাকা হলেও তার স্থান হচ্ছে পায়ে আর টিপের দাম মাত্র এক টাকা হলেও তার স্থান কপালে ইতিহাস সাক্ষী লবণে কখনো পোকা ধরেনি কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে আবার পিঁপড়াও ছাড়ে না মানুষ সোজা পথে চলতে চায় না বাঁকা পথেই আগ্রহ বেশি তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না কিন্তু দুধওয়ালাকে বাজারে দারে দ্বারে ঘুরতে হয় আমরা সর্বদা দুধ বিক্রেতাকে বলে থাকি দুধে জল মিশাননি তো আর মানুষ মদে জল মিশে খায় আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম কচু পাতা দেখেছেন নিশ্চয়ই ওপরে সবুজ আর ভেতরে চুলকানিতে ভরা ঠিক তেমনি কিছু মানুষ আছে বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর পরিপাটি কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা সাপ দুধ খেয়ে বিষ উগড়ে দেয় আর গরু ঘাস খেয়েও দুধ দেয় সুতরাং দোষটা খাবারের নয় পার্থক্যটা স্বভাবের নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না মনে রাখবেন পাথর কিন্তু নিজের ওজনের জন্য জলে ডুবে যায় কি আজব দুনিয়া জানেন যার চোখে ঘুম আসে তার কাছে ভালো বিছানা নেই আর যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিচ্ছু নেই আর যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার দেওয়ার মতো মনটাই নেই এটাই বাস্তবতা